আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম, 3 কেজি ওজনের হার্ড চিকেন রান্না। তো প্রথমে আলুগুলো ভেজে নেব। সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে নিতেছি। এখানে দেখুন অনেক ফেনা উঠেছে, কারণ সর্ষের তেলে এরকম ফেনা ওঠে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম আলুগুলো। তো যেই অবশিষ্ট তেলটা ছিল সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় 3 কাপ পরিমাণ। এখানে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ দেওয়া হয়েছে। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে তেলের সাথে, আর বাদামি রং করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপি কিন্তু আমার বাবার হাতের, মায়ের হাতের না। মা হলে আগে চিকেনটাকে ভেজে নিতেন। তো আমার বাবা সব সময় চিকেন কাঁচাই রান্না করে থাকেন কষিয়ে। তো আজকে বাবার রেসিপিতে রান্নাটা করছি। আপনাদের সাথে বক বক করতে করতে এদিক দিয়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আরেকটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন তেল কিন্তু খুবই কম দিয়েছি পেঁয়াজ ভাজার সময়, কারণ হার্ড চিকেন থেকে কিন্তু অনেক তেল ওঠে আর অনেক পরিমাণে তেল থাকে এটাতে, আপনারা সবাই জানেন। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন সেই 3 কেজি ওজনের চিকেনটা দিয়ে দিলাম হাঁড়িতে। পুরো চিকেন হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। এখন সেই পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে আর হালকা একটু ভেজে নিতে হবে। আমি যেভাবে রান্নাটা করছি আজকে, আপনারা এভাবে বাসায় রান্না করে দেখবেন। আপনারা কি হাঁসের মাংস খেয়েছেন না হার্ড চিকেন খেয়েছেন, মানে বুঝতেই পারবেন না। এভাবে 5 মিনিট ভেজে নেব চিকেনটাকে। তো এখন দিয়ে দেব পরিমাণ মতন 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে, যাতে অনেক সুন্দর একটা কালার আসে।
চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এই চিকেনটা কিন্তু অনেক সময় লাগে সিদ্ধ হতে, তাই সময় নিয়ে রান্না করতে হবে। তো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া প্রায় 3 টেবিল চামচ পরিমাণ, কারণ এই চিকেনটা ঝাল খেতে খুবই ভালো লাগে। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। মাঝে মাঝে নাড়িয়ে দিতে ভুলবেন না। যদি গোস্ত নরম না হয় তবে আরও পানি দিতে পারেন, তবে আগুনের আঁচ কেমন তার উপর নির্ভর করবে। নামিয়ে নেবার আগে ফাইনাল লবণ দেখুন, লাগলে দিন, না লাগলে সামনে বাড়ুন। সময় না থাকলে হাঁড়িসহ খাবার টেবিলে তুলে নিন, বাটিতে বাড়তে হবে না, পুরোটাই আপনার। ঘরে একা থাকলে কে আর ভাগ চাইবে। স্বাদ কেমন হয়েছিল তা আজ মনে নেই, তবে রান্না শিখে এখন মনে হয় চিকেন মোরগ মুরগি মানুষের জন্য এমন এক প্রকার খাদ্য যে আপনি যেভাবেই রান্না করুন না কেন স্বাদ না হলেও খেতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, তবে মশলাপাতি দিয়ে রান্না করলে স্বাদ হতে বাধ্য।